চট্টগ্রামে কমছে না পুকুর ভরাটের কার্যক্রম। রাতের আঁধারে প্রভাবশালী মহলের ছত্রছায়ায় ভরাট হয়েছে পুকুর। এবার প্রভাবশালীদের হাত থেকে রক্ষা পায়নি চট্টগ্রামের বারো নং ওয়ার্ড সারাইপাড়া আব্দুল বারেক মেম্বারের বাড়ির শতবর্ষী পুরনো পুকুরটি ভরাট করে নির্মাণ করেছে দোকান। একসময় এই পুকুরের পানি ব্যবহার করত স্থানীয় মসজিদের মুসল্লিরা সহ আশেপাশের এলাকাবাসী। তবে এখন পুকুরটি ভরাট হওয়ার কারণে বিপাকে পড়েছে স্থানীয় বাসিন্দারা। প্রশাসনের কাছে অভিযোগ করে মিলছে না কোনো প্রতিকার। এভাবে পুকুর ভরাট হতে থাকলে একসময় পুকুর শূন্য হয়ে পড়বে পুরো চট্টগ্রাম। তাই খুব দ্রুত পদক্ষেপ নেয়ার দাবি নগরবাসীর।
পুকুর ভরার তো কোনো নিয়ম তো আসলে আমরা তো ছোটোকাল থেকে শুনে আসছি, সিটি কর্পোরেশনের আন্ডারে আমরা যারা বসবাস করি তারা পুকুর ভরার কোনো নিয়মই নেই। এখন ধরেন এখান থেকে মুসল্লিরা অনেক সময় দেখা যায় হয়তো দুই তিন দিন ধরে বর্ষার পানি না আসলে ওখান থেকে গিয়ে হয়তো পানি এক বালতি পানি উঠে আপনার ওই অজু করে, তখন হয়তো করা যাবে না।
আজকে আমার বিয়ে হয়েছে এখানে ষাট সত্তর বছর কম হচ্ছে না। যদি কোনো হয়তো পানি না থাকে তরাতরি আসে এখানে উজু করে, এখনও করে, এখনও ফোঁসা ভাঙতে এখনও করে।
সব কিছু এদিকে কলেজ আছে, মসজিদ আছে, বা গণবসন্ত গিয়ে আছে, বাড়িঘর আছে, তো পুকুর তার নাই, একটা না।
তবে চট্টগ্রাম মহানগর এলাকায় কোনোভাবে পুকুর ভরাট করা যাবে না বলে জানান পরিবেশ অধিদপ্তরের এই কর্মকর্তা।
না না না, আমাদের পরিবেশের আইনে পুকুর ভরাট করা যাবে না। মেবি এটা ছয়ের গ ধারায় আছে। এর জন্য সাজা আছে আপনার দুই লক্ষ থেকে দশ লক্ষ পূরণ এবং পূর্ব অবস্থায় ফিরিয়ে আনা। আমরা নিয়মিত পরিবেশ আইনে কোর্টে মামলা করে দিই। পুকুর ভরাট সম্ভব না। জমি শ্রেণী যদি পুকুর বা জলাশয় থাকে কোনোভাবেই সম্ভব না।
শতবর্ষী পুকুরটি বাঁচাতে স্থানীয় প্রশাসনের সহযোগিতা কামনা করেন এলাকাবাসী। Desk report, news Bangla, Chattogram.